গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা খুবই ভালো হতে চলেছে এবং ভালো লাগবে, দেখতে থাকো ফুল ভিডিওটা। চলো।
ও এখনো ঘুমাচ্ছে। এ বন্দনা, এই দেখো, ওই ওঠো। আরে সাড়ে নটা বাজে, ওঠো। আর কতক্ষণ ঘুমাবে? হ্যাঁ এই দেখো হাই করছে শুয়ে শুয়ে। তোমাদের বন্দনা দেখো শুয়ে শুয়ে হাই করছে। ওঠো, উঠে মশারি ফশারি খোলো। হ্যাঁ খুলে দেবো, মশারি খুলে দেবো। হ্যাঁ এইদিকে দেখো ফোনে কি হচ্ছে দেখো, দুটো ফোনে দেখো কাজ চলছে দেখো, বুঝেছো? এই দেখো দুটো ফোনে।
হুম
হুম এই দেখো হাসছে আবার। এই
রাতে কারেন্ট ছিল না, খুব অসুবিধা হয়েছে অনেক রাতে। রাত একটার দিকে শুয়ে মানে শুয়েছি, বারোটার মধ্যে একটা দুটোর সময় ঘুম এসেছে। দু ঘন্টা না এক ঘন্টা ঘুমিয়েছি, কারেন্ট চলে গেছে। বাইরে দিয়ে ঘুরছি, লাস্টে মশার ধূপ জ্বালিয়ে মেঝেতে শুয়েছিলাম। সকালবেলা কখন কারেন্ট এসে ক্ষিতীশ ডেকে তুলেতে আবার খাটে পরে এসে শুয়েছি। তো চলো সকাল, এখন ওর আবার ডিউটি আছে, আমার আবার এদিকে যুদ্ধ, তাড়াতাড়ি শুরু করে দিই। চলো, ও ডেকে তুললো, উঠতে ইচ্ছে করছে না কেন। উফ, চলো।
তো সকালবেলা ব্লগটা শুরু করেছি, ক্ষিতীশ ডাকছিল, তো ওর মাথায় মনে হলো যে না সকাল থেকে ব্লগটা তো শুরু করতে হয়, ব্লগে তো কিছু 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 না কিছু তো দিতেই হবে, নাহলে কী ছাড়বো।
বাড়ির অন্য জায়গায় এসে মানে বাড়ি ছিল অন্য খাট, আর এখানে হচ্ছে বাংলা খাট।
তো আজকে সকালে ব্লগটা শুরু করেছি এখান থেকেই।
এখানে একটু বিছানা অসুবিধা হচ্ছে, পাটা কি ব্যথা শুতে হচ্ছে আমার, গদিতে শোয়া অভ্যাস, আর এখানে এসে আমার কিসের জন্য সব কিছু
তো যাই হোক, একটা কথা কি বলো তো, না বললেই নয়, মানে এখানে এসে খুব মানে অসুবিধার মধ্যে পড়ে গেছি। যেটা কি বলো তো, প্রথম থেকেই আমরা বাপের বাড়ি বলো শ্বশুরবাড়ি বলো, সেখান থেকে আবার জায়গা কিনে বাড়ি করা, সেটা ও চাকরি পাওয়ার আগেই করেছি সব কিছু।
আমি বলেছি গদিটা দিইনি,
তো এইভাবে একটা বাংলা খাটে গদি ছাড়া শোয়া দিনের পর দিন যে কতটা কষ্ট বাবা, আমি জানি না আর কতদিন এভাবে করতে হবে। ক্ষিতীশ আমাকে বলছে তোমাকে এনেও তো আমি মরেছি, কী অবস্থা, তুমি এইভাবে প্রত্যেক দিন কষ্ট করছো। আর আমার একটা কোমরের দোষ আছে, তোমরা জানো, আমার কোমরের ব্যথাটা এখনও ঠিক হয়নি, আমি প্রত্যেক দিন কষ্ট পাচ্ছি, আর এই খাটেতে শুয়ে তো আরও কষ্ট পাচ্ছি।
ওষুধটা খেতে হবে।
নার্সিংটা ছেড়ে দিয়ে এখন এই ইউটিউব ইউটিউব করে কিছু না কিছু ভিডিও বানাতে হয়। আর কি বলো তো, নার্সিং প্রাইভেট জব আমি অনেক দিন করেছি, আর ছেড়ে দেওয়ারও পেছনে একটা কারণ আছে।
দেখেছো বন্ধুরা, সকালে উঠে দেখো ওষুধের বাক্স হাতে, ঠিক আছে?
ছেড়ে দেয়নি, একেবারে ছেড়ে দেয়নি, ইচ্ছে করলে যেতে পারি আমি, কিন্তু আমার এখন সমস্যার জন্য, শরীর খারাপের জন্য যেতে পারছি না।
ওষুধ ছাড়া আর চলবে না। এই ওর ভিতরে তিনখানা মাল আছে, ওইগুলো পরপর খাবে।
তো ঘরেতে বসে বসে কেমন বোরিং লাগে, যার জন্য ইউটিউব করি এখন। কারণ ক্ষিতীশও বলছে এত সমস্যা দেখা দিচ্ছে, আর ট্রেনে জার্নি করতে পারছো না, তাহলে কেন তুমি ডিউটি যাবে, তোমার যেতে হবে না। তো যাই হোক, একার উপরে যতটুকু যায় নুন ভাত তো খেতে দিতে পারবো? তো বন্দনা এত কষ্ট করার দরকার নেই, ছেড়ে দাও, অনেক তো হলো। তো কী বলতো, ওরকম বলে, কিন্তু বাড়িতে থাকাটা যে কত কষ্টের, একা একা, মানে ডিউটির জীবনটা অন্যরকম, খুব আনন্দ বন্ধু বান্ধবের সাথে কাটতো, খুব একটা ভালো একটা এনজয় মানে করতাম, কিন্তু এখন যে জীবনটা সেটা একদমই অন্যরকম হয়ে যাচ্ছে দিন দিন।
তো সকালবেলায় উঠে আগের জীবনযাপনটা অন্যরকম ছিল, আর এখানে এসে জীবনযাপনটা অন্যরকম হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে বলো তো? কেননা বাড়িতে ক্ষিতীশকে যখন বলা হয়েছিল জিনিসপত্র আনার কথা, তখন ও বলেছিল না, আস্তে আস্তে ওইদিকে থাকলে ওইদিক থেকে কিনে নেবো। কেননা আমি বিয়ের পর বলে নয়, বিয়ের আগের থেকেই আমার নরম জায়গা শোয়ার অভ্যাস, ঠিক আছে? কারণবশত আমি সেটা এখন পাচ্ছি না। কেন ক্ষিতীশকে আমি বলেছিলাম বাড়ি থেকে গদি একটা নিয়ে আসতে, তো ও বলে যে এখানটা হবে না, আর বাড়ির কোনো কিছু ও আনতে রাজি নয় এদিকে। মানে কেন এর আগে আমরা ঘর ভাড়া থেকেছি, ঘর ভাড়া থাকাতে কী হয়েছে, অনেক জিনিসপত্র আমার ক্ষতি হয়ে গেছে। যেমন আমার একটা বত্রিশ ইঞ্চি টিভি কিনেছিলাম খুব শখ করে, মানে আমি তখন ডিউটি করতাম, নার্সিং করতাম। আর আমার একটা না কী বলতো, আমি আমার ছোটো মানে ছোটো থেকে নয়, মানে যখন বিয়ে হয়ে যায় তারপর থেকে আমরা প্রাইভেট জব করে যা ইনকাম করতাম ভালোই করতাম। একটা সরকারি, মিথ্যে কথা বলবো না, তোমাদের দাদাভাই এখন সরকারি ইনকাম যতটুকু না করে, আমি এক একা নার্সিং করে সেই টাকা তার ডবল টাকা ইনকাম করতাম, যেটা না বললে নয়।
কী করবো বলো তো, বেলা করে মানে ব্লগ করাটা সমস্যা হয়ে যাচ্ছে, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা হয় তো, ওই জন্য নাকিমুখি হয়ে যায়।
তো জানি না, ভগবানের হয়তো সেটা সহ্য হয়নি, আমার কোনো এত সমস্যা এত সমস্যা দিয়ে দিয়েছে ভগবান তোমাদের দাদা চাকরি পাওয়ার পরে, যে সমস্যাগুলো নিয়ে আমি ট্রেনে চলাফেরা করতে পারছি না।
আর সব থেকে বড় কথা আমার গোপু এখনও দেরি হয়ে যায়। তো চলো এখনও খেয়ে নিই, আমি এখনও কিছু খাইনি, এখন ভাতটা খেয়ে নিই, খাইনি, খাওয়া দাওয়া করে তারপরে তোমার সাথে আবার আসছি।
তো জানি না, তো এই কারণে আমার এখন সব কিছু অ্যাডজাস্ট করতে হচ্ছে।
এই গোপুর কি হয়। হ্যাঁ,
তো সেই কারণে মানে বাড়ি থেকে ফ্রিজ থেকে শুরু করে টিভিতে শুরু কিছুই নিয়ে আসিনি। বলছে আমি কিছুই নিয়ে যাব না, সবই তো ক্ষতি হয়ে গেছে, আর যতটুকু যা আছে সেটাও ক্ষতি হয়ে যাবে, অনেক জীবনে অনেক কষ্ট করেছি বন্দনা, আর এভাবে এ করো না, চলো একটু অ্যাডজাস্ট করে নাও। তো এই অ্যাডজাস্ট করতে গিয়ে কী হয়, রাতে ঘুমটা হচ্ছে না, রাত দুটো তিনটে বেজে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, এই করে আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো পরের দিন আমি ব্লগটা শুরু করেছি, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর সব কিছু তো একই দিনে সব কিছু তোমাদের বলাও যায় না।
আমি অনেক বেলা হয়ে গেছে, গোপুর জন্য এখানে দুধ, এই আগে দুধ ফুটিয়ে নিয়েছি, নিয়ে চাল দিয়েছি, গোবিন্দভোগের চাল দিয়ে আর আলমন্ড বাদাম দিয়ে দিয়েছি এখন, বা চালটা সেদ্ধ হোক। হুম, এদিকে দেখো অবস্থা, দেখো খাটার পরে করছি, কেন গ্যাসে নিরামিষই মুছবো এ করবো, তো ইলেকট্রিক হিটে তো এখানে তো এরকমই ব্যবস্থা জানো তো, কী অবস্থা দেখো। এদিকে গোপু।
চলো, আমার গোপু দেওয়া হয়ে গেছে, ও খেতে লাগুক, আমি তার রান্না ওদিকে দেখি। চলো। তো আমি একদিন তোমাদের একটা ভিডিও করব, ইউটিউবের আসা কিভাবে, কেন আসলাম হঠাৎ, আমি তো ইউটিউবে ছিলাম না কোনো দিনই, কেন এইভাবে আবির্ভূত হলাম, সবই তোমাদের সাথে আমি আসবো খুব তাড়াতাড়ি, সেই গল্প ভিডিও আসতে চলেছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রাখো আর অল বাটনটা অন করে দাও, যাতে অল নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায় ভালো ভালো ভিডিও ছাড়লে।
হাই, এখন তিনটে বাজে, Kshitish বাড়ি এসছে, এখন খেতে বসেছি, চলো খেয়ে নিই।
তো আমাদের আমার জার্নিংয়ের মানে আমার আর ক্ষিতীশের অনেক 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 হিস্ট্রি, তো যেগুলো কি বলো তো মানে অনেক কিছু বলে না, মানুষের সামনে দিয়ে যেটা দেখতে ভালো লাগে তার পেছনে কিন্তু অনেক কিছু থাকে। তো সবার জীবনে কিছু না কিছু ঘটনা আছে, আর আমাদের জীবনটাও একটু অন্যরকম, তো সব কিছু তো বলা যায় না, তবে এইটুকু মানে কি বলো তো কষ্ট লাগে যে আজকে আমি নার্সিং ছেড়ে দিয়ে ইউটিউব করছি। ইউটিউবটাও অনেক কষ্টের, কিন্তু সেটা ঘরে থেকে করতে হচ্ছে। অনেক কষ্টের না হলেও অনেকটা মান সম্মান নিয়ে মানে কি বলো তো অনেকে লজ্জা পায় এ করে। আমিও প্রথম প্রথম পেতাম, তো সব কিছু ইয়ে করে দিয়ে এখন আমার এটাকে প্রফেশনালি নিতে হয়েছে। কেননা আমি এইটুকু ভাবি, যারা কোটিপতি অনেক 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 টাকার মালিক, তারাও কিন্তু ইউটিউব করছে, আর আমরা তো সামান্য কোথায়। হ্যাঁ, তো সেই জন্য তাদের যদি লজ্জা না করে তো আমাদের কেন করবে, এই ভেবে আমি ইউটিউবটাকে প্রফেশন হিসেবে নিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত ক্ষিতীশকে ভিডিও করালে জোর করেই ভিডিও করতে হয়, ঠিক আছে। যেদিন আমি আমি আমার ইচ্ছা আছে যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন আমি ক্ষিতীশকে ক্ষিতীশের হাতে তো দেবই, আর বলবো যে যেটাতে আমরা ইনকাম করছি এবং ইনকাম হবে তো সেই ভেবেই তো আমরা ভিডিওটা করি, তাহলে কেন এতটা লজ্জা? কেন তোমরা যখন সার্ভিস করো, মানে যে কোনো সরকারি সার্ভিস, তখন তো তোমরা লজ্জা পাও না, স্কুল মাস্টার হোক কি পুলিশ হোক কিংবা মানে অনেক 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 গভর্নমেন্ট জব, তখন তো তোমাদের লজ্জা করে না, তোমরা এইভাবে মানে এই কাজটা করো। কিন্তু যখন আমরা কোনো ভিডিও করি, যারা ইউটিউবাররা যে যেমনই ভিডিও করি, তখন কেন লজ্জা পাই আমরা? এটাই সবথেকে বড় কথা। কিন্তু তোমরা সেগুলোকে কোনো দিনই মানে বোঝার চেষ্টা করো না, হ্যাঁ, যে মানুষ চাইলে অনেক কিছু অনেক কিছু পারে। তো যাই হোক, আমি এখন সেগুলোকে কোনো কিছুই কানে নিই না, আর কানে নেওয়ারও চেষ্টাও করি না। আমি আমার মতন থাকার চেষ্টা করি, আমার মতন করে ভালো থাকার চেষ্টা করি, আর আমি এইভাবেই ভালো আছি, এইভাবেই ভালো আগামী দিনগুলো এইভাবেই এগোবো। তো তার জন্য তোমাদের সাপোর্ট খুব দরকার। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ। তোমাদের কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগে। আর আমি এখন কিছুদিন ধরে এত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি সেই সমস্যাগুলো মিটে যাবে আর তোমাদের সবার কাছে পৌঁছে যাব। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি কিছুদিন একটু জায়গাটা কি বলো তো, নতুন জায়গা বারবারই বলছি অ্যাডজাস্ট করতে পারছি না, অ্যাডজাস্টটা না করতে পারলে তোমাদের সাথে আমি কোনো কিছুই করতে পারছি না। তো আমরা এখন সন্ধ্যেবেলা শপিংয়ে বেরিয়েছি। আর শপিংয়ে কী বেরোবো বলো তো, ভালো লাগে না। কেননা একটা দিন ছিল আমি যখন ডিউটি করতাম, তোমরা মানে সেই তখন আমি ইউটিউব করতাম না, তখন দেখো ইউটিউব করার টাইমও ছিল না। সকালে যেতাম, রাতে আসতাম, বারো ঘন্টা ডিউটি করতাম। তখন টাকার পিছনে ছুটেছি আর সবার অভাবও মিটিয়েছি। একটা দিন ছিল আমি এই পুজোর শপিং আসলে তো আমার বাড়ি থেকে এক মাস আগের থেকে পুজোর শপিং হতো। তোমরা বললে হাসবে, আমার বাবা মারতে শুরু করে ভাই বোন দাদা তাদের ছেলে মেয়ে, বাড়িতে আমাদের বাপের বাড়ি ফ্যামিলি তোমরা কম বেশি করে যারা দেখেছো আর এখনও অনেকটাই দেখোনি, তো কম বেশি করে আমি সবার জন্য মার্কেটিং করতাম, সবার জন্য মার্কেটিং করতাম। তো আমি এখন অনেক দিন হয়ে গেছে, এই মানে এক দু বছর হচ্ছে আমি সবাইকে দিই, কিন্তু সবাইকে হয়ে ওঠে না, সব মানে অল সবাইকে হয়ে ওঠে না। কেননা আমি পুজোর টাইমগুলোতেই ডিউটি, আগেরবারও পুজোর টাইমেই ডিউটি ছেড়ে দিয়েছি, আর এবারে তো আগে পাঁচ ছ মাসের ওপরেই হয়ে গেছে আমি ডিউটি করে ছেড়েই দিয়েছি। তো এই এই কারণে আমি নিজে কী বলো তো, নিজে একটা ইনকাম করলে না অন্যরকম একটা জোশ থাকে যে এটা এইভাবে করবো। আর এখন তো ক্ষিতীশ একার ইনকামের উপরে চলে, যার জন্য তবুও অনেকটা অনেকটাই আমাকে সাপোর্ট করে। আমার আমার মানে যে আমার একটা অভ্যাস, আমি আমার ভাই ভাইদের জন্য ভাই বোনদের জন্য কিনি। তো এবার আমি সবার জন্য না পারলেও কিছু কিছু মার্কেটিং আমি করেছি, আর ইচ্ছা আছে সামনেবার সবাইকে দেবো, কেননা আমি এবারে সত্যিই পাচ্ছি না। তো যতটুকু যেভাবে পাচ্ছি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করছি দেখতে।